বাংলাদেশ ভারত সীমান্তে যেন আর থামছেই না। সীমান্ত পেরিয়ে মানুষ আসছে, আবারও বিএসএফ তাদের জোর করে বাংলাদেশে পুশ ইন করছে। সর্বশেষ ঘটনা অনুযায়ী মেহেরপুরের গাংনী উপজেলার রংমহল সীমান্তে আজ ছাব্বিশে জুন সকালে একশো সাঁইত্রিশ নম্বর মেইন পিলারের পাশ দিয়ে নারী ও শিশুসহ আটজনকে পুশ ইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পুশ ইন হওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছেন সাতক্ষীরার আশরাফুল, খুলনার বাক প্রতিদ্বন্দ্বী নাসিমা ও তার দুই সন্তান, জামালপুর, ময়মনসিংহ ও নড়াইলের আরও কয়েকজন নারী ও পুরুষ। ঘটনাস্থলে টহলরত বিজিবি সদস্যরা তাদের আটক করে এবং পরে গাংনী থানায় হস্তান্তর করে আইনি প্রক্রিয়া শুরু করেছে। বিজিবি জানিয়েছে, বিএসএফ সদস্যরা ভারতের অভ্যন্তর থেকে এদের পুশ ইন করেছে, যেন তারা বাংলাদেশে প্রবেশ করে ভারতে আর প্রবেশ না করতে পারে। আরও চমকে দেওয়ার তথ্য হচ্ছে, গত দুই মাসে শতাধিক নারী, পুরুষ ও শিশুকে পুশ ইন করেছে বিএসএফ। এটা কি নিছক নিরাপত্তা নাকি মানবাধিকার লঙ্ঘন? সীমান্তে এমন মানবিক বিপর্যয়ে দায়ভার কে নিবে? বাংলাদেশ সরকার কি কূটনৈতিকভাবে এর জবাব দিবে? অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। Thanks for watching this video.